মা, গিরিরাজ হিমালয়ের যথেষ্ট তপস্যা ছিল, সেই তপস্যার বলে তার কন্যা হয়েছিলি, তাকে তোর প্রকৃত রূপ দর্শন করিয়েছিলি। আমার যে কিছু নাই মা, তপস্যা নাই, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, বিশ্বাস পর্যন্ত নাই। তুই আছিস, তোকে ডাকলে তুই দেখা দিস, এ প্রত্যয় অবধি নাই। আমার কোনো আশা নাই। বিশ্বাস শ্রদ্ধা ভক্তিহীন পাপী, আমার জীবন ব্যর্থ। না না, তোর জীবন বৃথা নয়। আমি তোকে ভক্তি শ্রদ্ধা প্রেম বিশ্বাস দেব। তুই ডাক, কেবল ডাক, অবিশ্বাস অভক্তি করেও বল দুর্গা দুর্গা দুর্গা। ওরে, যে দুর্গা বলে আমায় ডাকে, আমি তার কাছে কাছে বেড়াই। কই, আমি তো তোকে মা মা বলে কত ডাকি, তুই কেন দেখা দিস না? কেন তোকে দেখতে পাই না? তোর মুখে মা মা ডাক বড় মিষ্টি লাগে, তোকে দেখা দিলে পাছে আর মা মা বলে না ডাকিস, তাই আড়ালে থাকি। আড়াল থেকে তোর মুখে মা মা নাম শুনি। ডাক ডাক, মা মা বলে ডাক। মা নাম শুনতে আমি বড় ভালোবাসি। মা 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 বল, কেবল বল দুর্গা দুর্গা দুর্গা। ওই শিব বলছেন, নানা তন্ত্রমতং দেবী নানা রত্নং প্রকাশিতম ব্রহ্মস্বরূপং বিজ্ঞাতুং ক সমর্থ মহীতলে নানা মার্গে প্রধাবন্তি পশবো হতবুদ্ধয় দুর্গাচরণं ভজং হিত্বা যান্তি সরসাতলম। সত্যং বচমি সত্যং বদামি পথ্যং বচমি পুনঃ পুনঃ ন ভুক্তিশ্চ ন মুক্তিশ্চ বিনা দুর্গা নিষেবনাৎ। মুন্ডমালাতন্ত্র। হে দেবী, নানা তন্ত্রমতে নানা উপদেশ রূপ রত্ন প্রকাশিত হয়েছে। এ জগতে ব্রহ্মস্বরূপ অবগত হতে কে সমর্থ হবে? হতবুদ্ধি পশুগণ নানা পথে ইতস্তত ধাবিত হচ্ছে। রোগ শোক দুঃখ জ্বালা তাদের বেড়েই যাচ্ছে। তারা দুর্গা চরণ কমল ত্যাগ করে রসাতলে গমন করছে। আমি সত্য বলছি, হিত বলছি, সংসার রোগ নাশের সুপথ্য বলছি। দুর্গা সেবা ব্যতীত ভোগ লাভে কেহ সমর্থ হয় না, মুক্তি লাভও কেউ করতে পারে না। তুই অবিরাম দুর্গা দুর্গা কর। ওরে, যে দুর্গা দুর্গা বলে ডাকে সে আমায় কিনে নেয়, আমি তার দ্বারা কৃত হই, নাম মূল্যে বিকৃত হয়ে যাই। ডাক ডাক, কেবল দুর্গা দুর্গা বলে ডাক। হীনের ডাক কি তুই শুনবি মা? নিশ্চয়ই শুনব। তুই অভক্তি অবিশ্বাস করেও দুর্গা দুর্গা বল, মা মা বল, আমি তোর কাছে কাছে থাকব, আমি তোর কেনা হয়ে যাব। দুর্গা দুর্গা দুর্গা।